আমার হবু শ্বশুর বাড়িতে পিঠা দেওয়া হবে। হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নিলাম হবু শ্বশুর বাড়িতে পিঠা দেওয়ার, কে নিয়ে যাবে, কেন নিয়ে যাওয়া হবে, সব কিছুই বলবো আজকে এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সুন্দর দিনে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আপনাদের সবার প্রিয় Raj Rani. হঠাৎ করে বাবাই সিদ্ধান্ত নিল যে আমার শ্বশুর বাড়িতে যাবে। এখন ওইখানে নাকি কি অনুষ্ঠান, আমার শ্বশুর ফোন দিয়া নিমন্ত্রণ দিছে যাওয়ার জন্য। এখন যেহেতু নতুন আত্মীয় যাইব, কোনো কিছু তো দিয়া দিতে হইব, তেমন বাড়িতে কোনো ফলমূলও নাই বা কোনো কিছু নাই, শাক সবজি কোনো কিছুই নাই, কি দেওয়া হইব? তখন সারাদিন আমি আর মা ভাবতেছি ভাবতেছি, তখন প্রায় রাত বাজে নয়টা। আমি রিলস দেখতেছি, তখন আমার সামনে একটা ভিডিও আসছে যে তাল দিয়ে পায়েস রান্না করতেছে আর তালের পিঠা বানাতেছে। এই রিলস ভিডিওতে পিঠা বানানো দেখে আমার মাথায় চলে আসলো পিঠা বানায় দিলে কেমন হয়। তখন সাথে সাথে আমার মারে ডাইকা কইলাম যে মা, পিঠা বানায় দিলে কেমন হয়? মাই কইলো যে হ্যাঁ ভালোই তো হয় পিঠা বানায় দিলে। তখন মায়ের সাথে সাথে আতপ চাল যারা ছিল না, কুড়া টুরা সহ ছিল আর কি, ধান ভাঙায় আনছে মাত্র। তারপরে এই চাল ঝাড়লো, ঝাইরা সারা রাত আতপ চাল ভিজায় রাখলো। পরে ভোর প্রায় চারটার দিকে মায় ঘুম থেকে ওইটা রান্নার যা যাবতীয় কাজ টাজ করার আছে সব কিছু কইরা গুছাইয়া রাইখা বাজারে চলে গেছে চাল নিয়া। পিঠা বানাইতে যা যা লাগে সব কিছুই কিনে আনছে, যেমন গুড়, চিনি, দুধ, তারপর হচ্ছে নারকেল, দুইটা নারকেল নিয়ে আসছে। আর বর্তমান বাজারে দুধ, চিনি, নারকেল বাবা সব কিছু এত পরিমাণ দাম যা বলার বাহিরে। বাজার থেকে আইসে ওই মাই তাড়াহুড়া করা শুরু করে দিছে, তাড়াতাড়ি কর, যা করার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কইরা দিয়ে পিঠা বানায় দিতে হইব। আবার বাবা একটার দিকে চলে যাবো আমার শ্বশুর বাড়িতে। তার জন্য প্রথমে আমি নারকেলটা ভালো করে ভেঙে কুড়িয়ে নিয়ে নিলাম। পরে মায় হচ্ছে পাটিসাপটার পুরটা রেডি করলো। পাটিসাপটার পুরটা রেডি করার জন্য হচ্ছে কড়াইতে অল্প পরিমাণের দুধ এবং সুজি দিয়ে, নারকেল দিয়ে, চিনি দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে রেডি করে নিল। পাটিসাপটার যে পুরটা ছিল এই পুরটা রেডি করে নিল। হবু স্বামী যান এবং শ্বশুর মশাইয়ের জন্য পিঠা বানাইতে গিয়া গরমে এক একজনের অবস্থা খুবই খারাপ। আমার অবস্থা এবং মার অবস্থা ঘামে খুবই খারাপ হয়ে গেছে। আর এদিন প্রচুর গরম ছিল, প্রচুর গরম। আর এই দেখেন আমি বানাইতেছি হচ্ছে চিতই পিঠা। চিতই চিতই পিঠা খেতে কে কে পছন্দ করেন, শুটকির ভর্তা, এই তারপর হচ্ছে সরিষা ভর্তা দিয়ে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের চুলাটা হচ্ছে দুই চুলা, এক সাইডে আমি চিতই পিঠা বানাইছি আর এক সাইডে মাই পাটি সাপটা পিঠা বানাইছে, তারপর হচ্ছে এই তেলের পিঠা বানাইছে। কে কার অঞ্চলে এই তেলের পিঠাকে কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে বললেন। আমরা তো তেলের পিঠাই বলি। সব শেষে হচ্ছে পিঠা প্যাকিং করার পালা। এই বালতিটাতে প্রথমে চিতই পিঠা দিয়ে দেওয়া হলো, তারপর হচ্ছে তেলের পিঠা, আর একটা মিষ্টির কার্টুন হয়েছে যে চিতই পিঠাগুলো ছিল আমি আগেই বলে নিছি। আমার এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে দেখতেছেন মাই পিঠা নিয়ে যাইতেছে, আমাদের এখানে গাড়ি চলে আসছে গাড়িতে দেওয়ার জন্য। বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।